তোমাদের পূজা মণ্ডপ?
ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পূজোৎযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে? প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি। হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে। প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে। দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত।
এগুলো কি ওরা মারছে?
হ্যাঁ।
কি দিয়ে?
ইট পাটকেল ছুটছে।
হ্যাঁ।
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে?
এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছে, ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি, লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হ্যাঁ।
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে।
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই?
দুজনকে ছেড়ে দিছে।
হ্যাঁ।
কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ।
ঠিক আছে, দুজনে আমাদের এলাকার ধোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি নাই। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছো?
আরেকজনের খবর এখনো নি না। একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ। ওর মাথা ফাটা দিছে।
হ্যাঁ।
এবং প্লাস পায়েও ইঞ্জুরি।
ও কি মেডিকেলে? এখন মেডিকেলে?
হ্যাঁ, ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে 40 মিনিট পর্যন্ত রাখছে।
হ্যাঁ।
বুঝতেছেন? এখান থেকে আমরা রিক্সা করে ধোবাপাড়ায় গেছি।
হ্যাঁ।
আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে।
নিয়ে এসছো? হ্যাঁ।
বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে। ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে, ওইখানে
ওদেরকে টর্চার করেছে।
হ্যাঁ, ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিয়েছে।
ওদের তো লোক বল কম ছিল, আমরা এলাকায় বসে পাওয়ার পর সবাই আসছে।
আমরা তো জাস্ট পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি, না হলে আমাদের বিরাট আয়োজন। আমাদের দুর্গাপূজার কমিটির ফান্ড থেকেও আমরা কি বন্যার্তদের সহযোগিতা করছি, আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমাই পূজা কমিটির। কিন্তু এরপরও দেখতেছি এই দুর্বৃত্তকারীদের হামলাটা আমরা কিন্তু মানানসইভাবে নিতে পারতেছি না। কথা হচ্ছে এটাই, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন? এই জিনিসটা কিন্তু আমরা দাবি রাখবো অবশ্যই। অন্তর্বর্তীকালীন সরকার বলেন, উপদেষ্টা বলেন, যে হোক না কেন, এটা আমরা অবশ্যই দাবি রাখবো তার উপর। সংখ্যালঘুরা এখনো পর্যন্ত সেফ না। এখনো পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘুরা সবাই বলে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এটা না।
তা তো সেফ না, ঠিক আছে। এখন আমাকে বলো, এখন আমাকে বলো, এখানে তোমাদের ছেলেরা আর কেউ আছে আটকানো?
আমাদের ছেলেরা আপাতত আমি জানি না এখনো পর্যন্ত কেউ আটকানো হচ্ছে কিনা।
তোমরা কজন ছিলে? কয়জনকে ধরে নিয়ে গেছো এখানে?
আমরা প্রতিমা আনার সময় টোটাল 6 হতে 7 জন ছিলাম। একটা ভ্যান গাড়ি করে ছোট প্রতিমা নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিছু দুইজন, দুইটা বাইক আসছিল আমাদের সাথে, দুইটা বাইক নিয়ে আসছিলাম, আর 3-4 জন প্রতিমা নিয়ে ভ্যান গাড়ির সাথে ছিল। তো যখন একজন উপর উঠছে, এর পিছিয়ে পিছিয়ে আমরা বাইক থেকে নেমে আর দুজন উপর উঠছি। আমাদের বাইক এখনো ওইখানে ওই স্যালারি বারের মোড়ে দাঁড় করানো আছে, বাইকের লোক এখানে আছে। কিন্তু আমরা দুজন, মানে ওই ছেলেটা কেন উঠছে প্রতিমা তো কালি মারছে আমরা দেখছি। আমরা ওই ছেলেটা উঠছে ওই জন্য, ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য আমরা গেছি। ওইখানে যদি 500 জন ছেলে থাকে, 6-7 জন ছেলে কখনো ওই 500 জন ছেলের কি কিছু করতে পারবে না। আমরা এটার প্রতিবাদ করার জন্য এখানে উঠি নাই, আমরা যা উঠছি ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য, কারণ আমরা জানি সংখ্যালঘুর দিক দিয়ে বাংলাদেশে আমাদের কোনো আত্মমর্যাদা নাই।
নাই নাই, হ্যাঁ
ঠিক আছে, ওইটা যেই সরকার আসুক না কেন, বাংলাদেশে আমাদের হিন্দুদের সংখ্যালঘু বললেও কম, আমরা হিন্দুদের কোনো নিজেদের স্বাধীনতা নাই, যার কারণে আমরা ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য উপরে উঠছিলাম, কিন্তু ওরা আমাদের কথা না শুনে আমাদেরকে ব্যাট দিয়ে বাড়ি মারছে, ইট মারছে। ইভেন ওরা ওদের ওই যে গরু জবাই করে যে ছুরিটা ছিল, গরু জবাই করে যে ওই ছুরিটা নিয়ে পর্যন্ত আসছে। প্রাণের ভয়ে আমরা নেমে আসছি ওইখান থেকে, কিন্তু এদের ছাড় হবে না। সেনাবাহিনী কি করবে না করবে আমরা জানি না, আমরা এটা শেষ দেখেই ছাড়বো। ধর্মীয় প্রতিষ্ঠান হয়তো আমরা কিছু করবো না, কারণ এটা লেখা আছে জামে মসজিদ, মন্দির মসজিদ দুটোটাই এক, ওইখানে ভগবান থাকে, কিন্তু এইসব এই জঙ্গিবাদ এগুলো সব পাকিস্তানের সন্তান, কৃতি সন্তান পাকিস্তানের, এগুলোর মধ্যে কখনো ঈশ্বর বসবাস করবে না, এটা ছাড় হবে না। রাস্তায়
এখন তো তোমাদের ছেলেগুলো বেড়েছে।